কেন এটা কেডা বন্ধু না? যাই। আরে বন্ধু, কি দাও
খেলা দেখতেছি তো।
কি খেলা?
ও
চল আমিও দেখি।
অনেকদিন পরে আইসো, খেলা দেখ। আদুস টিকিট খেলা হইতেছে, বাজি খেলায় বাজি লাগাইবি। আমার আর ভাব দিলে আমি জিতলে তোরে।
আচ্ছা ল বাজি খেলাই।
আর লাগাই লাগা। কত লাগাইবি? 5000। 5000। এরে 5000, 5000, 5000, 10,000।
আর এই যে, আর না, এই যে আমার এই মোবাইল।
এই মোবাইলে বাজি যে আজি তোর মোবাইলে 10,000 টিয়া এলে দিবি গা। শুরু হইলো যা।
বন্ধু, এই বলে কি হইব ক?
কি বলে গ্যারান্টি তো কইছি ছয় হইব।
এই বলে আউট হইব, আমি জ্ঞান দিয়ে কইতাছি।
আচ্ছা তোর সাফাটা দে আমি। 6 6 6 6 6 6।
Out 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 out, yes out. আল্লাহ টিয়া দে, আমার টিয়া দে।
বন্ধু তোরা তো 5000 টিয়া দিত না, তোরা আমার আরন ভাই পুরস্কার দিলাম একটা।
কোনটা এইটা?
ও আরন ভাই।
আচ্ছা কি আর করার, তোর তো টিয়া নাই গা তোর। আমার মোবাইল দে।
বন্ধু কি শুনো গেলাই টিয়া করতে। আমার তেমন লোক আছে 10 লাখ করে 10 লাখ করে দিব সুদে। আজাই
এই আপেল তোর দ্বারা ফোন দে। এই আপেল আলা বাইন, আমার অ্যাকাউন্টে এক্ষুনি 5 কোটি টাকা পাঠা, নাইলে তোরে শুটকি দা মাইরা দিমু। তাড়াতাড়ি পাঠা তোর।
বন্ধু যাই মুন্নি ভাই তোর যাই গিয়া 10 লাখ টিয়া লই গিয়া। মুন্নি ভাই তোমরা এলাকার নেতা বুঝছিস না? এ মুন্নি ভাই আমার 10 লাখ টিয়া দেখা দাও।
এই আমি মুন্নি ভাই। এই তুই মে ফিরে থাক, টাকারে তা কেন? এই তোরা যে 10 লাখ টাকা নিতে আইসস, আমাদের তিনটে সত্য পূরণ কোন লাগে, এটা কি তোরা জানস? কি তোরা জানস না? প্রথম সত্য হইল গিয়া তোরা এখানে আইলে 10 লাখ টাকা নিউনই লাগবো এই জায়গার মাঝে ভাড়া দিলে।
এ মুন্নি ভাই আমি এটা কি করি, জায়গা পাড়া দিল টিয়া লোন লাগবো।
2 নাম্বার সত্য, তোরা টিয়া নিবি, টিয়া ফেরত দিবি, এটা তোর দিউন লাগবো সুদ সমেত। 3 নাম্বার সত্য, দামি জিনিস আমার তো বন্ধক দিয়ে দেওয়ান লাগবো।
আচ্ছা 10 লাখ টিয়া দেন মুন্নি ভাই।
এই মেফির না 10 কোটি টাকা 5 কোটি টাকা পাঠাইছে, ই এনতে এর 10 লাখ টাকা দে।
যাচ্ছি।
আর ফোন তোরা যে কোনো একটা আমি লয়ে যাই গা। কেডা সিঙ্গেল আছিস তাড়াতাড়ি ক।
ভাই, আমার তো বউ আছে, এ সিঙ্গেল আছে, আর লয়ে যাই আমার।
এ বন্ধু, তুমি এটা অন্য মানুষের হাতে তুলে দিতেছ।
বন্ধু, আমার লয়ে যাইতেছে গা বন্ধু, তোর লেগে আমি উঠতাম।
বন্ধু, তুমি সামান্য টিয়া লেগা আমার এ আর হাতে তুলে দিছ।
বন্ধু, এটা সাধারণ টিয়া না, এটা 10 লাখ টিয়া। এটা বক্ক চোখ টিয়া না, মাফ করে দিস আমারে।
আ বন্ধু, কিছু না গেলি গা।
দে।
বন্ধু, মোবাইল বার করো।
এই যে আইফোন কেতাম।
এ 10 লাখ বাকি
10 লাখ আনছিল, কত লাগাইতাম কো?
3 লাখ লাগা।
বন্ধু বন্ধু, জিতে গেছি, জিতে গেছি, ইয়েস।
আরো লাগাই।
আরো লাগাই।
3 লাখ 10 লাখ লাগালি।
আর এবারে লুপ করিস না, আর 2 লাখ লাগাই।
আচ্ছা,
অত লুপ করা ভালো না, বুঝিস না? বন্ধু বন্ধু, জিতে গেছি।
জিততে।
অন জিতছি, অনেক কত লাগাইতাম ক?
অনেক 5 লাখ লাগা।
অনেক আমি তোরে কই, 5 লাখ লাগা লাগতো না, অনেক 1 লাখ লাগা লাই।
আচ্ছা
আরে আরে 1 লাখ দিলাম, অনেক লাগাইছি। অনেক দিই আর নাকি জিতি দেখো না রে।
বন্ধু বন্ধু আরে গেছে গেছো।
বন্ধু আইরে গেছে রে, ষাট ভালো খেলা খেলা।
বন্ধু, আইরে গেছে দেখে কি হয়েছে? পুরো 10 লাখ লাগা।
বন্ধু জিতে গেছে। আর বন্ধু আর কি আর দিলে তুই
না বো, মোবাইল লইয়া আসবি খবর
খবরই দেখবে বাংলাদেশের।
ব্রেকিং নিউজ গাইস, দেশে বন্ধ করেছে বিভিন্ন ধরনের বেটিং ওয়েবসাইট। বেটিং ওয়েবসাইটে যারা খেলেছে তাদের মাথায় হাত। আপনারা যদি আমাদের পরবর্তী নিউজ দেখতে আমাদের সাথে থাকুন অসময় টিভিতে।
হ্যাঁ বন্ধু, বাংলাদেশে কে শুনে শুনে অবস্থা, তোমরা নিঃশ্বাস হয়ে গেলাম গা। বন্ধু তাই আমরা মুন্নি বাইরে কই আই টিয়া কিছুদিন পরে দিয়াম। মুন্নি ভাই, আমি টিয়া তো আই কেছে গা, কিছুদিন পরে দিত না, আমার আই কেছে অনেক কেমন দিয়াম কই।
কি কস তোর আমার টিয়া ফেরত দিতে না?
আমি তা অত কিছু বুঝি না, তোরা আজকের ভিতরে আমার টিয়া দিবি।
টিয়া দিছুন, টিয়া দিছুন দেখে কি মাথা কিনে শুননি?
কি কস তোরা? আমারে তুই মাথা উঁচু করে কথা কস, তোরা ইচ্ছে মেরা লাগে।
উনি মাফ করে দিয়ে।
বর্তমানে প্রিয় খেলা হলো জুয়া। এই জুয়া খেলে অনেক মানুষ নিঃস্ব। এই জুয়া খেলে অনেক মানুষ আত্মহত্যার পথ বেছে নেয়। আরও অনেক মানুষ পরিবারকে চাপ দেয় অনেক টাকা দেওয়ার জন্য। এই টাকা নিয়ে ওরা জুয়া খেলে। তাই চলে আসেন আমরা নামাজ পড়ি, সৎ পথে চলি ইনশাল্লাহ।